নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলিমকে ডিবেট আহ্বান জানিয়েছে তবে কোনো আলিম ডিবেটের জন্য রাজি হয়নি বিষয়টা আমাদের মনে এই সৎ সংশয়ের দ্বারা বলছে আমি আপনাকে অনুরোধ করছি আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন ভাই প্রথম কথা হলো আল্লাহুল আলমী বান্দার জন্য সবচেয়ে বড় নেরামত রেখেছেন ভেদায় সঠিক পথের উপরে থাকা এটা এত বড় নামত প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে শত শত হাজার হাজার দোয়া কোরআন হাদিসে আছে এর মধ্যে একটা দোয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেক রাখাতে রাখাতে করতে বলেছেন সেটা হলো হেদায়তের দোয়া এই দিন আসছে রাতি আল্লাহ আমাদের সহজ করে থাকতে পারি এত ঝড় এত জলোচ্ছ্বাস এত তুফান এত আক্রমণ এত বাধা

শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করতো এখন এগুলো নাই আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে ফেরি এখনো ওই ট্যাবের কিছু কিছু জিনিস আছে ও যে হাত কাটা বল তারপরে শ্রীপুরের টেবলেট এই জাতীয় বিভিন্ন জিনিস বেঁচে না এরা কিন্তু চ্যালেঞ্জ ছা বিক্রি করে বিক্রি করে এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা বাড়ি একশো ভাগ গ্যারান্টি বিফলের মূল্য ফেরত ওই যে আন্টি কিসের কিসের অষ্টদাতর আইনটির ওখানে অটো প্লে হতে থাকে না যে টেপ চালা রাখে ওখানে কি বলে দাদা ভাই হ্যাঁ আপনি একটা আনটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে এত বড় ডিসপেন্সারি আছে কোন ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার এই মেডিসিন দিবেন একশো ভাগ গ্যারান্টি বলতে পারবে কোনো ডাক্তার বলে না কিন্তু ওই অষ্টদাতর আংটিও কিন্তু ঠিকই গ্যারান্টি দেয় এখন অষ্টদাতর আংটি আনা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরি ঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো আজ পর্যন্ত কোন এমবিবি ডাক্তার সাহস করে নাই এখন আপনি যদি কোন এমবিবি ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ এই ডিবেটটা নেন না তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম আমি আপনার শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি কেন বলছি কথাটা এই জাতীয় ডিবেট বাস কিছু মানুষ আছে তারা লাইন লাইটে আসতে চায় আপনারা অনেকে হয়তো জানবেন যাদের দিনের প্রতি বুঝ নাই এরা অনেকে বিদেশে করার জন্য জন্য নাস্তিক হয় আমি চাক্ষুষ এরকম কিছু বিষয় আমি জানি জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের ছুটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে এই কথাগুলোকে নিয়ে বিদেশি এমবাসির কাছে দেখাবে দেখো আমি এই দেশে থাকলে আমার যাদের নিরাপত্তা নাই তোমরা আমাকে আশ্রয় দাও এজাইলাম দাও তখন সে এজাইলাম পায় বিদেশে যায় থাকে অনেকের এই ইসলামকে নিয়ে খোসাখসি চুলকানির মূল রহস্য হলো এজাইলাম পাওয়া আমার অনেকে সবাই যেরকম সেটা বলছি না আমি অনেকে বিশ্বাসগত সে এই পথে গেছে এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ চলে লাইফ লাইটে আসার জন্য মানে এইরকম রকম যে প্রমাণে আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার যত বেশি ক্লায়েন্ট আসতে পারবে তত বেশি তার ওয়াকসাফ हासिल হবে সে সেটা চায় আপনি তার ওয়াকসাফটা পূরণ করতে হবে তিন নম্বর কথা হলো এই রকম ডিবেট বাস এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার কিন্তু লজ্জা সরম এদের নাই লজ্জা সরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না এদেরকে সকাল বিকাল না কেন চুবানি খাওয়া বেজত করা বহুবার এদেরকে বিদায় এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুম্বকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়া রয়েছে আপনার বুকুর উপরে বৈশাখ যদি আপনার কলাম ধরে বসে রাখে আর আপনি তখনো বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর করতেছে আমি কি বলে সেভ রাখছি নিজেকে তো এই বাটপারের বাটপারে যেরকম এই লাস্তিকগুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম না কেন চুপানে খাওয়ার পর বলে দেখছো কোন হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়নি এত শ্রীপুরের টেবলেট বেসলাম কোনো ডাক্তার না অনেকটা এরকম মনে রাখবেন সংসার সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে আপনার অস্তিত্ব নিয়ে তার মধ্যে সংসার সৃষ্টি করে দেওয়া সম্ভব এইটার জন্য আল্লাহ তারা আমাদেরকে দোয়া শিখেছে আল্লাহর ইউয়াস মি সুফি সুদৌনাস জিন্নাতী যারা মানুষের মনে মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে আল্লাহ ফানা চাই তাদের কাছ থেকে তারা শয়তান জিন শয়তান যেমন হয় আবার এরকম মানুষ টাইপেরও হয় ইটেস্টিং বিষয় যে কোরানে এত বিশাল বড় মহা গ্রন্থ এত্ত আলা আল্লাহ করলেন ফিনিশিং এটা দিয়ে কেন করলেন শেষ হলেও এটা দিয়ে শেষরার শেষ আয়া আল্লাহর ইওয়া দর ইন কারণ এ পুরা দিন এ পুরা দিন সম্পর্কে শয়তান জিন শয়তান আর মানুষ শুফি শয়তান এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে সংশয় সৃষ্টি করবে এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয় আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবে এই জন্য ভাই এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে তারা মনে করে তাই তো কিন্তু ডিবেট নিল না তো আসলে কি ডিবেট নেবে ডিবেট নিয়ে তারে বহুবার উপকার করার পরও যদি তার লজ্জাসযোগ না থাকে সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তাদের ইচ্ছাকে কিছু শুয়েছিলাম তাহলে এর হারানো সম্ভব কোনোদিন প্রথমে এর হারানো চিন্তা আপনি করে দিন